জয় রাম, জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরু চরণ কমলে রইল কোটি কোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দ ও প্রাণপ্রিয় দর্শকবৃন্দ। গুরুর কৃপা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমরা শুনব বেদবাণী প্রথম খণ্ডের 388তম পত্রাংশ। শ্রী শ্রী রাম ঠাকুর দয়াল গুরু দয়াল রাম। গুরুর আশীর্বাদে, আপনাদের আশীর্বাদে আমি পত্রাংশ পাঠ করার চেষ্টা করছি। ভুল ত্রুটি মার্জনীয়। সবাই খুব ভালো থাকবেন এই আশা করে শুরু করছি। লোক সকল ভাগ্য অনুসারে ইহ সংসারের দেহ, গেহ, জাতি, বিদ্যা, ধনাদি, স্বজন, মিত্র, শত্রু, রূপ, উপাধি লাভ করিয়া থাকে। ভাগ্যে যাহা যাহা ঘটিবে তাহাতে সন্তোষ থাকিয়া কর্তব্য কর্ম সমাপনের জন্য লক্ষ্য রাখাই স্বধর্ম। ভাগ্যে যাহা ঘটিবে তাহা সন্তোষ থাকিয়া কর্তব্য কর্ম সমাপনের জন্য লক্ষ্য রাখাই স্বধর্ম। পরধর্মই সংসার বন্ধন করিয়া থাকে, স্বধর্মের সংসার মোচন করিয়া লয়। অতএব ভাগ্যে যাহা যখন হইবে তাহাকেই দান করিতে করিতে যখন ভোগের অবশিষ্ট কিছু থাকিবে না, তখন সত্যকে পাইবেন। যখন হইবে তাহাকে দান করিতে করিতে যখন দানের ভাগ্যের অবশিষ্ট কিছুই থাকিবে না, তখন সত্যকে পাইবেন। সেই সত্যকে পাইবেন, কোনো অভাব থাকিবে না। এই অবস্থাকে মহাপ্রসাদ বলে। সকল রকমের দুঃখ দণ্ডর পার হইয়া যায় গো। জয় রাম, জয় গোবিন্দ। গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক, গুরুর মহিমা জগৎব্যাপী প্রচার হোক। সবার প্রতি বিশেষ অনুরোধ রইল আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য। সবাই খুব ভালো থাকবেন। জয় রাম, জয় গোবিন্দ।